আসসালামু আলাইকুম। আজকে কানাডায় জব ভিসা নিয়ে, ডি ক্যাটাগরি জব ভিসা নিয়ে কিছু আলোচনা করব। আমাদের দেশের শ্রমিকরা বা ওয়ার্কার বা প্রফেশনাল যারা আছেন, অনেকেই কানাডায় জব নিয়ে যেতে চান। কানাডা সবার জন্যেই এটা স্বপ্নের দেশ। তো যদি দেশ থেকে সরাসরি জব ভিসা নিয়ে যাওয়া যায়, সেটা তো খুবই ভালো এবং সিকিউরড। তো আজকে আমি কিছু ডি ক্যাটাগরি জব নিয়ে কথা বলতে চাচ্ছি, যেগুলো হচ্ছে electrician, plumber, truck driver, welder, cleaner, meat cutter, mason, এইগুলা। তো এইগুলো হয় কি, যারা বিদেশে প্রবাসে কাজ করে, যাদের এক্সপিরিয়েন্স আছে, অর্থাৎ যারা Saudi, Malaysia, Dubai, Qatar, Singapore বিভিন্ন দেশে এই কাজে যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা ইলেকট্রিশিয়ান হিসেবে, প্লাম্বার হিসেবে বা ওয়েল্ডার হিসেবে বা ক্লিনার হিসেবে কাজ করছেন বা করতেছেন, তো তাদের এখানে প্রায়োরিটি বেশি থাকে। তাদের জব অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সে বাইরের এক্সপিরিয়েন্স, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা যেই কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানি জয়েনিং লেটার বা স্যালারি স্টেটমেন্ট এইগুলাতে থাকলে ভালো। ট্রাক ড্রাইভার হলো যারা 14 চাকা বা 11 চাকার গাড়ি চালায়, বড় ট্রাক চালায়, তাদের জন্যে। ইলেকট্রিশিয়ান তো সবাই যারা ইলেকট্রিক কাজ জানে, যাদের লাইসেন্স আছে বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছে, অভিজ্ঞতা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। প্লাম্বারও তাই, যারা দেশের বাইরে কাজ করছে তাদের জন্য ভালো সুবিধা, তারা অ্যাপ্লাই করলে সাধারণত হয়ে যায়। এখানে IELTS লাগে না, IELTS ছাড়া অনেকেই ইতিমধ্যে কানাডায় কাজ পেয়ে চলে গেছে। এবং জব ভিসার একটা বড় সুবিধা হলো, ওখানে গিয়ে জব ভিসায় গেলে এক বছরের মধ্যেই পিআরের জন্য আবেদন করা যায়, এক বছরের ওয়ার্ক পারমিট থাকলেই, এবং পিআর হয়েও যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। ওয়েল্ডার, ক্লিনার, মিট কাটার প্রত্যেকটাগুলো ক্যাটাগরিতেই এক্সপিরিয়েন্স থাকতে হবে, ডকুমেন্ট থাকতে হবে, কাগজপত্র থাকতে হবে। IELTS not mandatory, IELTS না থাকলেও চলে। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা প্রবাসে আছেন, যারা এই সমস্ত কাজে আছেন, দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, তারা আমাদের সাথে মিট করলে আমরা হেল্প করতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল সবই দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার। আপনারা যদি নিজেরা সিভি করতে পারেন ভালো, আর সিভি করতে না পারলে আমরা সিভি করে দেই, ডকুমেন্ট সব কিছু প্রোফাইল রেডি করে দেই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ নিজে নিজে অ্যাপ্লাই করতে পারে সেও ভালো। অ্যাপ্লাই করলে অনেকে নিজে নিজে অ্যাপ্লাই করলেও হয়ে যায়, অনেক সময় নিজে যদি তার ক্যাপাসিটি থাকে করার, সে যদি পারে সেটাও করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।